গরমের দুপুরে একা পথ চলছি। রোদের তাপে শরীর ক্লান্ত, গলা শুকিয়ে কাঠ। একটু পানি, একটু ছায়া খুঁজছে চারদিকে। হঠাৎ দেখি একটি বাড়ির সামনে দাঁড়িয়ে আছেন এক বৃদ্ধা। মুখে করুণার হাসি নিয়ে এগিয়ে এলেন, বাবা, একটু পানি খাবে? সেই মুহূর্তে মনে হল, এই পৃথিবীতে এর চেয়ে মধুর কথা আর কিচ্ছু নেই। ঠান্ডা পানির গ্লাসটি হাতে নিয়ে এক চুমুকে খেয়ে নিলাম, যেন নতুন প্রাণ পেলাম। ধন্যবাদ আপা, বললাম আমি। তিনি শুধু হাসলেন। সেদিন বুঝলাম, জীবনের সবচেয়ে বড় শিক্ষা লুকিয়ে আছে ছোট্ট ছোট্ট ভালোবাসার মধ্যে। একটু সহানুভূতি, একটু যত্ন, এই তো জীবনের আসল সম্পদ। একটি গ্লাস পানি, কত বড় শিক্ষা! প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে Like করতে ভুলবেন না। আরও এমন গল্প শুনতে চ্যানেলটি Subscribe করুন। ভালো থাকবেন।